নমস্কার বন্ধুরা, চলছে ভাদ্র মাস, সামনেই আসতে চলেছে পূর্ণিমা। আর এই ভাদ্র মাসের পূর্ণিমার দিনেই হতে চলেছে বছরের শেষ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এবছর পিতৃপক্ষের সূচনা হবে এই চন্দ্রগ্রহণের মধ্য দিয়েই। এই চন্দ্রগ্রহণ এবার ভারত ও বাংলাদেশে দৃশ্যমান হতে চলেছে, তাই সূতককাল কার্যকর হবে এবং কিছু বিধিনিষেধ মেনে চলতে হবে পরিবারের মঙ্গল কামনায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন দু হাজার পঁচিশ সালে শেষ চন্দ্রগ্রহণ কবে ঘটতে চলেছে, চন্দ্রগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে, ভাদ্র মাসের পূর্ণিমা তিথি কখন শুরু ও কখন শেষ হবে, গ্রহণ কখন শুরু হবে, কোন কোন জায়গায় দেখা যাবে এই চন্দ্রগ্রহণ, এই গ্রহণ চলাকালীন আপনারা কি করবেন এবং কি করবেন না, এবং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি লাইক করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আশা করি ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। প্রথমেই আমরা জেনে নেব ভাদ্রী পূর্ণিমা বা ভাদ্র মাসের পূর্ণিমা কখন শুরু হবে। বাংলার কুড়ি ভাদ্র ইংরেজি ছয়ই সেপ্টেম্বর শনিবার রাত্রি একটা বেজে ছয় মিনিট থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে বাংলার একুশে ভাদ্র ইংরেজি সাতই সেপ্টেম্বর রবিবার রাত্রি এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিটে। অর্থাৎ পূর্ণিমা তিথি পালিত হবে বাংলার একুশে ভাদ্র ইংরেজি সাতই সেপ্টেম্বর রবিবার। এই ভাদ্র পূর্ণিমা খুব একটা শুভ নয়। এই দিন বাড়ির পুজো করবেন না এবং সত্যনারায়ণের সিন্নিও দেবেন না। এই পূর্ণিমা যেহেতু চন্দ্রগ্রহণ লাগছে, তাই কোনো শুভ কাজ হবে না এই দিনে। ভাদ্র মাসের পূর্ণিমা তিথি অর্থাৎ সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সেই দিনই রয়েছে দ্বিতীয় বা শেষ চন্দ্রগ্রহণ। এই দিন থেকেই পিতৃপক্ষ শুরু হবে। মোট পাঁচ ঘন্টা সাতাশ মিনিট পর্যন্ত এই গ্রহণ থাকবে। রাত আটটা আটান্ন মিনিট থেকে মাঝরাত একটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত গ্রহণ কবলে থাকবে চাঁদ। এর মধ্যে রাত নটা বেজে সাতান্ন মিনিট থেকে একটা বেজে সাতাশ মিনিট অর্থাৎ মোট তিন ঘন্টা তিরিশ মিনিট পর্যন্ত আংশিক চন্দ্রগ্রহণ থাকবে। আবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে, অর্থাৎ চাঁদ পুরোপুরি ঢাকা পড়বে রাত এগারোটা বেজে এক মিনিট থেকে বারোটা বেজে তেইশ মিনিট পর্যন্ত, অর্থাৎ এক ঘন্টা বাইশ মিনিট পর্যন্ত পূর্ণ চন্দ্রগ্রহণ থাকবে। গ্রহণের সময় সূতককাল মান্য হয়। চন্দ্রগ্রহণ শুরু হওয়ার নয় ঘন্টা আগে থেকে এর সূতককাল। ভারত থেকে যেহেতু চন্দ্রগ্রহণ দেখা যাবে, তাই এর সূতককালও মান্য হবে। দুপুর বারোটা বেজে সাতান্ন মিনিট থেকে চন্দ্রগ্রহণের সূতক শুরু হবে এবং গ্রহণের সমাপ্তির সঙ্গে সঙ্গেই এটি সমাপ্তি হবে। পিতৃপক্ষের দিন অনেকেই গঙ্গা স্নান করতে যান। গঙ্গা স্নানের শুভ সময় থাকবে ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত।
এবারে জেনে নেব কোন কোন জায়গায় দেখা যাবে এই চন্দ্রগ্রহণ। ভারত, ইউরোপ, সম্পূর্ণ এশিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, আফ্রিকা, উত্তর আমেরিকার পশ্চিমাংশ, দক্ষিণ আমেরিকার পূর্বাংশে এই গ্রহণ দেখা যাবে। এবারে জানব গর্ভবতী মহিলারা কী কী সতর্কতা অবলম্বন করবেন এই চন্দ্রগ্রহণ চলাকালীন। গ্রহণ চলাকালীন আপনারা বাড়ির বাইরে একেবারেই বেরোবেন না। গ্রহণের আলো যেন কোনোভাবেই আপনাদের স্পর্শ করতে না পারে। গ্রহণ চলাকালীন কোনো খাদ্যদ্রব্য গ্রহণ করবেন না। খাদ্যদ্রব্যের ওপরে তুলসী পাতা দিয়ে রাখবেন। গ্রহণ চলাকালীন কোনো ধারালো বস্তু, ছুরি, কাঁচি এগুলো একেবারেই ছুবেন না। গ্রহণ চলাকালীন নিজের ইষ্টদেবতার নাম জপ করবেন এবং এই সময় ঝগড়া বিবাদ থেকে দূরে থাকবেন। এই সময় ঠাকুরের নাম বা কীর্তন করলে সকল বিপদাপদ থেকে মুক্তি লাভ করা যায়। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।